অনেক মানুষ হাঁটছে আধুনিক শহরের রাস্তায়, চারপাশে উঁচু উঁচু বিল্ডিং, ঝলমলে আলো, বিলাসবহুল গাড়ির সারি। মানুষ হাঁটছে, কিন্তু কি খুঁজছে? নতুন বাড়ি, দামি গাড়ি, বাহ্যিক চাকচিক্য আর আরামায়েশে মোড়া এক কৃত্রিম জীবন। দেখতে দেখতে মনে হয় এটাই বুঝি সফলতা, কিন্তু হৃদয়ের গভীরে এক শূন্যতা, যার কোনো দামি বাড়ি বা গাড়ি দিয়ে পূরণ হয় না। আসলে এই শহরের আলোতে মানুষের চেহারা দেখা যায়, কিন্তু হৃদয় অন্ধকারে ডুবে থাকে। কে জানে হেঁটে চলা এই মানুষগুলো নিজের জীবন থেকে কি হারিয়ে ফেলেছে? হয়তো ঈমান, হয়তো আত্মা, হয়তো আল্লাহর ভয়। এই ব্যস্ত শহর, এই দৌড়ের জীবন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? প্রশ্ন হলো, এই আধুনিকতায় আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি না তো? আসল সাফল্য তো এই দুনিয়ায় নয়, বরং পরকালের। বর্তমানে বেশি সংখ্যক মানুষ মনে করে যার দুনিয়াতে বাড়ি আছে, গাড়ি আছে, সেই নাকি সফল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? যাকে Jahannam থেকে রক্ষা করা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই প্রকৃত সফল। হ্যাঁ, এই দুনিয়া কোনো চিরস্থায়ী ঠিকানা নয়, এটা আখিরাতের ক্ষেত্র। এই জীবন হচ্ছে এমন এক সময়কাল যেখান থেকে চিরস্থায়ী সুখ অথবা চিরস্থায়ী দুঃখ নির্ধারিত হয়। এই অল্প সময়ই তৈরি হয় জান্নাতের পথ অথবা Jahannam এর গর্ত। ইমাম ইবনু জাউজি রাহিমাহুল্লাহ বলেছেন, যে জানে এই সাময়িক জীবন চিরস্থায়ী জান্নাতের সফরের পুঁজি, সে কখনো এই সময় নষ্ট করে না। আর তিনি আরও বলেন, মানুষের উচিত সময়ের মর্যাদা মূল্য বোঝা, যেন একটি মুহূর্ত আল্লাহর নৈকট্য ছাড়া না যায়। প্রশ্ন হলো, আপনি কি করছেন এই অল্প সময় নিয়ে? আপনি কি জান্নাতের পথে এগোচ্ছেন নাকি গাফেলদের দলে রয়েছেন? ভাবুন, ফিরে আসুন, কারণ সময় কম আর আখেরাত চিরন্তন।